অনেকেই বলেন যে আমরা কমেন্ট করতে পারি না, একটা কমেন্ট করার পরই হচ্ছে ব্লক হয়ে যায়। কমেন্ট ব্লক কিভাবে ছাড়াবেন ছোট্ট একটি টিপস জেনে নিন। এই যে আমি আমার প্রোফাইলে চলে এসেছি, উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন 3 ডট, ডান পাশে ক্লিক করুন। এরপর নিচে দেখতে পাচ্ছেন settings and privacy, settings and প্রাইভেসিতে আপনি ক্লিক করুন। তারপর রয়েছে সেটিংস, উপরের দিকে রয়েছে সেটিংস, সেটিংসে আপনি ক্লিক করুন। এরপর নিচে একটু স্ক্রল করে চলে আসুন। নিচে একটু স্ক্রল করে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন প্রিফারেন্স, প্রিফারেন্সের মধ্যে রয়েছে ব্রাউজার, ব্রাউজার আপনি ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন কুকিজ অ্যান্ড ক্যাশ, এখানে রয়েছে ক্লিয়ার। এই যে তিনটা পয়েন্ট আপনাদের চালুই থাকবে, এটা আপনারা ক্লিয়ার করে নেবেন, এই যে ক্লিয়ার ডাটা করবেন। অনেক সময় দেখা যায় যে অনেক কিছু জমা হয়ে থাকে, কিছু লেখার আগেই কমেন্ট ব্লক হয়ে যায়। এই ক্লিয়ার ক্যাশ করে নেবেন, আর কখনোই হচ্ছে আপনার কমেন্ট ব্লক হবে না। এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ারিং ক্যাশ। এভাবে যদি কমেন্ট করেন তাহলে কমেন্ট ব্লক হওয়ার সম্ভাবনা নেই। তাছাড়া আরেকটি কাজ আপনাদের করতে হবে, আমরা ধুম দারাক্কাভাবে কমেন্ট করি, শুভ সকাল শুভ সকাল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অথবা শুভরাত্রি, শুভ সন্ধ্যা, জুম্মা মোবারক, ধন্যবাদ। একই কমেন্ট যদি আপনি বারবার করেন তাহলে সেক্ষেত্রেও ফেসবুক আপনার হচ্ছে অ্যাক্টিভিটিটা ধরে ফেলে, মিসবিহেভিয়ার হিসেবে ধরে ফেলে। তখন কি করে, আপনাকে কমেন্ট ব্লকে ফেলে দেয়। আর যদি কমেন্ট ব্লক হয়ে যায় আপনারা তাড়াহুড়া করবেন না, একটু স্পেস নেবেন, স্পেস মানে একটু বিরতি নেবেন, বিরতি নেওয়ার পর কমেন্ট করবেন। আমি নতুন আইডিটা খুলেছি এক বছরের বেশি হয়েছে, আমি কিন্তু একদিনের জন্যও কমেন্ট ব্লক খাইনি। কেন খাইনি? আমি যার ভিডিওই দেখি, আমি যদিও সময় পাই না, তারপরেও যাদের আইডিতে যাই পরিপূর্ণভাবে পোস্টটা পড়ি, ভিডিওটা দেখি, তারপরে ধীরে সুস্থে কমেন্টটা করি। আপনারা এক মিনিটের মধ্যে 30টা 20টা 10টা কমেন্ট করে ফেলেন। এভাবে যদি আপনারা কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন, তাহলে একবার যদি কমেন্ট ব্লক খান, বারবার আপনি ফেসবুকে কমেন্ট ব্লক খাবেন। আপনি ধীরে সুস্থে যদি একবার কমেন্ট ব্লক খান তাহলে কি করবেন, এক মিনিটে একটা করে কমেন্ট করুন, 60 মিনিটে 60টা কমেন্ট করুন। ধীরে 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 যদি আপনি এটা 30 সেকেন্ডে হচ্ছে একটা কমেন্ট করেন, 10 সেকেন্ডে একটা কমেন্ট করেন, ধীরে ধীরে করবেন, তাহলে এটা আর সমস্যা হবে না। আর যদি আপনি 10 সেকেন্ডে 10টা কমেন্ট করে ফেলেন তাহলে আপনার কমেন্ট ব্লক এই সমস্যার সমাধান কখনোই কোনোভাবেই হবে না। আপনি যত ভিডিওই দেখেন না কেন কমেন্ট ব্লক নিজের দোষেই হয়, আপনার অ্যাক্টিভিটির কারণেই হচ্ছে ফেসবুক আপনাকে কমেন্ট ব্লক করে দেয়। সো বুঝতে পেরেছেন, সিম্পল একটা কাজ করবেন, ক্লিয়ার ক্যাচ করে দিবেন, ধীরে ধীরে কমেন্ট করবেন, গঠনমূলক কমেন্ট করবেন, ভিডিও বা রিলস পুরোপুরি দেখে তারপর কমেন্ট করার চেষ্টা করবেন, তাহলে কখনোই আপনি কমেন্ট ব্লক খাবেন না। অনেকেই আবার বলেন যে লাইভে একটা দুইটা কমেন্ট করলেই বা একটা কমেন্ট করলেই আমরা কমেন্ট ব্লক খাই। তারা কি করবেন, আপনারা হচ্ছে যে কমেন্ট যে ব্লক খেলেন, আপনাদের এরকম একটা ছবি আসে। একটু ওয়েট করুন, স্ক্রিনশটটা আমি দেখাচ্ছি। এরকম একটা ছবি আসে, এই ছবিটার একটা ছবি নেবেন এবং যার লাইভে আপনি কমেন্ট করছেন সেই লাইভের একটা ছবি নেবেন। তারপরে একটা লেখা লিখে দিচ্ছি, সেটা নিয়ে ফেসবুক টিমের কাছে আপনি আবেদন করবেন। আবেদন করলেই আপনার এই কমেন্ট ব্লক সমস্যাটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। লেখাটার সাথে আপনার প্রোফাইল লিঙ্ক অথবা পেজ লিঙ্ক দিতে হবে। নতুনদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে প্রোফাইল বা পেজ লিঙ্কটা কপি করতে হয়। বাম পাশে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, প্রোফাইল আইকন আপনি ক্লিক করুন। এরপর দেখতে পাচ্ছেন থ্রি ডট, মাঝখানে থ্রি ডটে আপনি ক্লিক করুন। এরপর নিচে রয়েছে your profile link, copy link হয়ে গেল। যদি পেজ লিঙ্কটা কপি করতে চান এভাবেই কপি করবেন। আর ইমেল অ্যাড্রেসটা দিতে হবে। আপনার ইমেল অ্যাড্রেসে অথবা ফেসবুকের নোটিফিকেশন বারে আপনাকে জানিয়ে দিবে যে আপনার কমেন্টটা ব্লক কতদিনের মধ্যে হবে অথবা দ্রুত করে দিচ্ছে কিনা। এরপর চলুন দেখিয়ে দিই কিভাবে রিপোর্ট করতে হয়। আমি আমার প্রোফাইলেই এসেছি। উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন থ্রি ডট, অথবা পেজ থেকেও করতে পারেন, যার যেখান থেকে সমস্যা সেখান থেকে করবেন। প্রোফাইল আইকন থ্রি ডট ডান পাশে ক্লিক করলাম। এরপর দেখতে পাচ্ছেন নিচে রিপোর্টে প্রবলেম, রিপোর্টে প্রবলেমে আপনি ক্লিক করুন। এরপর নিচে আসুন, দেখতে পাচ্ছেন continue to report a problem, continue to report a প্রবলেমে আমি ক্লিক করলাম। এখানে একটু সময় নাই, ওয়েট করবেন। এরপর এখানে নিচে দেখতে পাচ্ছেন ইনক্লুড, don't include, ইনক্লুডে আপনি চাপ দিন। প্রোফাইল হলে প্রোফাইলে এখানে সিলেক্ট করবেন, পেজ হলে পেজে সিলেক্ট করবেন। আমি যেহেতু প্রোফাইল থেকে করছি, প্রোফাইলে আমি ক্লিক করলাম। এরপর এখানে দেখতে পাচ্ছেন describe the issue, describe the ইস্যুতে হাত রাখবেন। তারপরে আমি একটা লেখা লিখে রেখেছি কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কপি করে নেবেন অথবা লিখে নেবেন। এই যে হাত রাখলাম, পেস্ট করব এখন। এখান থেকে যদি পেস্ট না হয়, আমি হাত রাখার সাথে সাথে নিচে দেখতে পাচ্ছেন আমি যে পেস্ট করেছি নিচে কিন্তু লেখা দেখা যাচ্ছে। তারপরে এখানে ট্রাই করবেন যে পেস্ট হয় নাকি, এই যে পেস্ট হয়ে গেল। এরপর দেখতে পাচ্ছেন প্রোফাইল লিঙ্কটা আমি ফাঁকা রেখেছি, যার যার প্রোফাইল লিঙ্ক দিয়ে দিবেন। আর যদি পেজ থেকে করে থাকেন এই প্রোফাইলটা কেটে দিয়ে পেজ লিঙ্ক লিখবেন, পেজের লিঙ্কটা দিয়ে দিবেন। আর ইমেল, যার যার ইমেল অ্যাক্টিভ ইমেল একটি এখানে দিয়ে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন upload from phone, upload from ফোনে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার হচ্ছে প্রোফাইলের উপরের ছবিটা নেবেন। আমার প্রোফাইলের উপরের ছবিটা নিতে ভুলে গিয়েছি, প্রোফাইলের উপরের ছবিটা নেবেন, সেটা অ্যাড করবেন। তারপরে এই লেখাটা অ্যাড করবেন। আবার আপলোড ফ্রম ফোনে আপনি ক্লিক করুন। তারপরে হচ্ছে লাইভের একটা ছবি নেবেন। সে লাইভের ছবিটাও আমি সংগ্রহ করতে পারি নাই। লাইভের যার লাইভে আপনার সমস্যা হচ্ছে সেই লাইভের একটা ছবি নেবেন। ধরেন আমার এটাই হচ্ছে একটা লাইভের ছবি নিলাম। দুইটা ছবি কিন্তু আমার অ্যাড হয়ে গেল, নিতে হবে তিনটা ছবি। আরেকটি ছবি হচ্ছে প্রোফাইলে যে ফলোয়ার্স রয়েছে বা পেজে ফলোয়ার্স রয়েছে সেই ছবিটা অ্যাড করে দিবেন। এরপর উপরে দেখতে পাচ্ছেন সেন্ড আইকন, সেন্ড আইকনে ক্লিক করে দিলে এটা হয়ে যাবে। আশা করি এভাবেও যদি আপনি রিপোর্ট করেন আপনার কমেন্ট ব্লকটা সেরে যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা আপনার একটু উপকার হয়ে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।